বেনামাজির সাথে ভাগা কুরবানি দেওয়া যাবে কিনা সুপ্রিয় ধাত্রবৃন্দ প্রশ্ন এসেছে বেনামাজির সাথে ভাগা কুরবানি দেওয়া যাবে কিনা প্রথম নম্বর কথা হচ্ছে যে কুরবানি একা একাই দেওয়াটা হচ্ছে উত্তম গরু এবং উটে ভাগে কুরবানি দেওয়া জায়েজ একা একাই দেওয়াটা হচ্ছে উত্তম এটা মাথায় রাখবেন গরুতে সর্বোচ্চ সাত উটের সর্বোচ্চ দশ ভাগা ভাগিতে জায়েজ একাই একাই উত্তম এখন প্রশ্ন হচ্ছে যে বেনামাজির সাথে ভাগে কুরবানি দেওয়া যাবে কি না যদি সৌদি ফতোয়া কমিটির মুক্তিগণের ফতোয়া যদি বলেন সেখানে বাদ সহ তাহলে তাদের মতে যাবে না বুঝতে পেরেছেন তার কারণ তাদের মতে তারা মুসলমানই না আর যদি আল্লাহ মানসুরুদ্দিন আলবানী এবং ভারতের অধিকাংশ ওলামা ইকরামদের যদি কথা যদি বলেন তাহলে এদের মতে যাবে তার কারণ যতক্ষণ পর্যন্ত ইসলামের কোন বিষয়কে অস্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত তারা মুসলমান মানে করল করলো করলো আসলে এই বিষয়টা হওয়ার অন্যতম কারণ হলো যে ছেড়ে কুফুর বলা হয়েছে। আর বলা হয়েছে আর সব কুফুরের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না সব শির্কের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না মানে যখন বড় ধরনের কুফুর হয় এবং বড় ধরনের শির্ক হয় তখন ইসলাম থেকে বের হয়ে যায় তো নামাজ ছেড়ে দেওয়া কত বড় কুফুর হাদিসে এই বিষয়টা যেহেতু স্পষ্ট উল্লেখ নেই এজন্য জন্য ওলামাই ক্রামদের মাঝে মতানক্য আছে আমি অবশ্য আপনাদেরকে বলব যে যারা নামাজি আছেন নিজের এবাদত নিজের কুরবানি যাতে খাঁটি হয় বিশুদ্ধ হয় আল্লাহ তালা দরবারে গৃহীত হয় এজন্য সন্দেহ মুক্ত হয়ে আগে যদি কুরবানি দিতেই হয় তাহলে নামাজি খুঁজেন নামাজিরা নামাজিরা দেন বেনামাজি থেকে বিরত হয়ে যান জি আর যদি আপনি দিতে না পারেন এটা তো ওয়াজিব নয় দিতে পারবেন না কোনো সমস্যা নেই জি বেনামাজিরা বেনামাজিরা দেন নামাজি নামাজি দেন শুধু এটা কুরবানির জন্য কেন প্রশ্ন করছেন মেয়ের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না ছেলের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না যে মানে কুরবানি যাদের নিকটে কুরবানি দেওয়া যাবে না মানে অমুসলিম বলে ওর সাথে বিয়ে শাদিও দেওয়া যাবে না জি আপনার এক অপরের উত্তরাধিকারও হবে না উত্তরাধিকার হবে না আর মারা গেলে তার জানাজার নামাজও পড়া যাবে না নামাজিদের গোরস্থানে তাদের দাফনও করা যাবে না তো আমরা বিয়ে সাদিও দেবো গোরস্থানও থাকবো সমস্ত কিছু করবো কিছু কিছু ক্ষেত্রে শুধু আমরা প্রশ্ন করি ক্ষেত্রে নেওয়া যাবে ক্ষেত্রে তো সাধারণ বিষয় আগে বিয়ে দিচ্ছেন সাক্ষী থাকছেন তার ওয়ালি লা খাচ্ছেন মুসলমান হিসেবে এটা তো প্রথমত আগে ইয়ে করেন ফল কথা নির্ভর করছে যে সে মুসলিম কি মুসলিম নাই বলেন দ্বিতীয়